একটি লোকের নাম করে বলেছিলাম, তার নাম Kartik Maharaj. তিনি আমাদের এজেন্ট বসতে দেয়নি। তৃণমূল কংগ্রেসের ভোটের দুদিন আগে মুর্শিদাবাদে যে দাঙ্গাটা করিয়েছিলেন তার হোতা ছিলেন উনি, আমি সেই জন্য বলেছিলাম।
তিনি সমাজ এবং মানবতার জন্য কাজ করেছেন কয়েক দশক ধরে, কিন্তু ছিলেন এতদিন প্রচারের আড়ালে। হঠাৎ দু হাজার চব্বিশ সালের মে মাসে লোকসভা নির্বাচনের আগে তৃণমূল সুপ্রিমোর রাজনৈতিক আক্রমণের জেরে চর্চার বিষয় হয়ে ওঠেন তিনি। Kartik Maharaj ভারত সেবাশ্রম সংঘের সঙ্গে যুক্ত সন্ন্যাসী তিনি। তিনি পদ্মশ্রী সম্মানের জন্য নির্বাচিত হয়েছেন। লোকসভা ভোটের আবহে কার্তিক মহারাজের বিরুদ্ধে ভয়ঙ্কর অভিযোগ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার সেই কার্তিক মহারাজের হাতেই পদ্মশ্রী তুলে দিচ্ছে ভারত সরকার। পাল্টা মুখ্যমন্ত্রীকেই প্রচারের জন্য কৃতজ্ঞতা জানিয়েছেন এই সন্ন্যাসী।
আর আমাদের দিদির কৃপায় সারা পশ্চিমবঙ্গ ছেড়ে সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছেন। এবং কিছুদিন আগেও যখন সন্ত্রাসবাদী বলে ঘোষণা করেছেন একদল, তখনও আমি খুব একটা কষ্ট পাইনি, কারণ এরকম ভারতবর্ষের স্বাধীনতার সংগ্রাম যারা করেছিলেন, যারা ধর্মের জন্য সংগ্রাম করেছিলেন, তাদেরকে এরকম সন্ত্রাসবাদী বলে আখ্যায়িত করেছিলেন একদল লোক।
মহারাজ বলছেন, দিদি আমাকে আশীর্বাদ করেছেন, তিনি আমার নাম আরও ব্যাপক আকারে প্রচার করেছেন। দিল্লিতে প্রধানমন্ত্রীও আমার নাম উচ্চারণ করেছেন। এটা একটা বড় প্রাপ্তি। তবে পদ্মশ্রী পাওয়ার ফলে সন্ন্যাসী হিসেবে আরও দায়িত্ব বাড়ল, তাও মনে করালেন তিনি নিজেই। দায়িত্ব বাড়ল ভারত সেবাশ্রম সংঘের প্রতিও। প্রসঙ্গত, দিন কয়েক আগেও ব্যাপক আকারে গীতা পাঠের আয়োজন করেছিলেন তিনি। তার আগে কলকাতায় ষোলোই ডিসেম্বর সনাতনীদের একটি অনুষ্ঠানে তার ভাষণ আলোড়ন ফেলে দিয়েছিল। মানবতার পাশাপাশি সনাতনীদের জাগরিত করার যে কাজ তিনি নিরলসভাবে করে চলেছেন, তার জন্য একদিকে যেমন শাসক দলের চক্ষুশূল হয়েছেন তিনি, অপরদিকে কেন্দ্রের সুনজরেও রয়েছেন। রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় কার্তিক মহারাজের পদ্মশ্রী সম্মানের জন্য নির্বাচিত হওয়ার খবর প্রকাশ্যে আসার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখেন, প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী জানেন সমসাময়িক কালে কে যোগ্য সম্মানের প্রাপক। মুখ্যমন্ত্রী যাকে কুকথা বলেন, তৃণমূল বিধায়ক যাকে সন্ত্রাসবাদী বলেন, এমন স্বামী প্রদীপ্তানন্দ বা Kartik Maharaj এবারের পদ্মশ্রী। নিজের পিণ্ডদান করে গেরুয়া বসনধারী সন্ন্যাসীর কোনো খেতাব লাগে না, কিন্তু হাল আমলে এপারের অসহায় হিন্দু বাঙালিকে নতুন করে সাহস ধরে ঘুরে দাঁড়ানোর লড়াইয়ে নামিয়েছেন যিনি, তিনি Kartik Maharaj.
সত্তর বছর বয়সী এই যুবকের তেজে তেজিয়ান হয়েছে বাঙালি। যে বাঙালি বদলাবে বাংলাকে। তাই প্রদীপ্তানন্দজির পদ্মশ্রী আসলে হিন্দু বাঙালির বীরত্বের সম্মান। প্রণাম মহারাজ। ছেলেবেলায় ভারত সেবাশ্রম সংঘে যোগ দিয়েছিলেন Kartick Maharaj. প্রথমে পুরুলিয়া ও পরে ঔরঙ্গাবাদের আশ্রমে ছিলেন। লোকসভা নির্বাচনের পরেও রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর হিন্দুত্বের নানা সভা কর্মসূচিতে দেখা গিয়েছে Kartick Maharaj কে। বাংলাদেশের হিন্দুদের ওপর অত্যাচারের বিরুদ্ধেও ব্যাপকভাবে সরব হয়েছেন তিনি। ব্যুরো রিপোর্ট, Madhyom.